তাও দিয়ে যাইলাম আর সেটা আবার অব্দি পাই পাইতাছি কিছু তারা পাইতা আমরা দেখতাছি দেখতে দেখতে আসলে সাত দিন চলতেছে এরপর মন্ডল দিদি তারা আসলো এখানে আসলো তারা কইতেছে সবাই দেখতাছে ওহ অব্দিটা আমি বুঝতে পারত এটা কই আছে না আছে রিকুশ তারা কই গেলো কই কিচ্ছে বাড়িতে কিচ্ছু কইসে না বাড়িতে আসলো এ আসলো আমিও বাড়িতেই আসলাম কোন সময় সন্ধ্যা ছয়টার সময় দি দিন নাই আমি হঠাৎ করেছি করতে পারতেছি কই কই গেছে কই গেছে দেখি বাড়ি বাড়ি আসে বাজ যেতে শ্বশুর যাই এইবার যেতেছি দিন পাই না ইতি করতে সাড়ে দশটা বাজার সাড়ে দশটার পরে আমি থানাতে গিয়েছি থানাতে যাওয়া নেওয়া থানাতে এবার লেহাইছি লেহাই এবার আইছি আর ফটো পরের দিন ফটো মুটো নিয়ে দিচ্ছি তারা দিচ্ছি তারা দিয়ে তুই এবার আসছে আসে আবার আবার তিন দিনের মতো আবার মন্ডলে জানাইছি মন্ডল তো দিদিরা জানাইছে দিদি ও গেছে যাই সে কেছে দেখতেছে তো কইছে আমরা দেখতেছি